সকল বন্ধুদেরকে আবার স্বাগত জানাচ্ছি আমার Reliable Civil Solution। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে painting cost, অর্থাৎ বাড়ি যে রং করি আমরা বা পুট্টি করি সেগুলো কিভাবে হিসাব করলে তার সঠিক যে কস্ট বা তার খরচাটা কীভাবে পাবো, বের করব, সেটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। এই ভিডিওটা দেখলে পরে আপনার একটা যে হিসাবটা করতে সুবিধা হবে যে কীভাবে আপনি একটা রং বা পুট্টি করতে আপনার খরচা হবে বা আপনার খরচাটা কতটা হতে পারে। পুরো ডিটেলসে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পুট্টির বা রঙের বা পেন্টিং কাজের জন্য যে খরচা সেটা কীভাবে বের করতে হয় সেটা আপনি পুরো শিখে নেবেন। তো চলুন আজকের এই ভিডিওতে কথা না বাড়িয়ে আমরা শুরু করি যে পেন্টিংয়ের কাজের যে খরচাটা সেটা কত হতে পারে। তো সেটার এস্টিমেট, পুরো এস্টিমেটটা খরচাটা আমরা করব এবং সেটা আপনাদেরকে দেখাবো যাতে আপনারাও এটা বুঝে নিতে পারেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটা। আজকের যে বিষয়টা হচ্ছে পেন্টিং ওয়ার্কের কস্ট ক্যালকুলেশন এবং তার যে মেটেরিয়ালস সেটার ক্যালকুলেশন, মেটেরিয়ালস কত লাগবে সেটার বিষয়ে আলোচনা করব এবং সেই মেটেরিয়ালসের বা একটা রং বা পুট্টি বা পেন্ট করতে একটা বাড়ির এরিয়ার কত কি মেটেরিয়ালস লাগবে সেটার আমরা আলোচনা করব। তো প্রথমে মেটেরিয়ালসের বিষয়ে জানি যে কী কী মেটেরিয়ালস লাগবে। পুট্টি লাগবে, প্রাইমার লাগবে এবং পেন্ট লাগবে। এই তিনটে মেটেরিয়ালস আমাদের লাগছে আমাদের এই কাজের জন্য বা আমাদের পেন্ট ওয়ার্কের জন্য। তো প্রথমতই শুরু করলাম আমরা যে তিনটে মেটেরিয়ালস দিয়ে, কিন্তু প্রসেসটা কি, কাজের প্রসেসটা হচ্ছে পুট্টি হবে 2 কোট, প্রাইমার হবে 1 কোট আর পেন্ট হবে 2 কোটের। তো এইভাবে আমাদের কাজটা হবে। এটা হচ্ছে ফুল প্রসেস, যে তিনটে আমাদের কাজের প্রসেসটা বলে দিলাম। এরপরে হচ্ছে যে কোয়ান্টিটি, মানে আমাদের কতটা পরিমাণে মেটেরিয়ালস লাগবে সেটার আমরা এবার হিসাব করব। তো প্রথমে হিসাব করতে গেলে আমাদের এরিয়াটা প্রথমে প্রয়োজন, যে আমাদের পুরো যে এরিয়াটাই পেন্ট হবে সেটা আমাদের কতটা। এক্সাম্পল হিসাবে আমি এখানে একটা ধরে নিয়েছি একটা রুমের সাইজ 14 ফুট এবং 16 ফুট, হাইট হচ্ছে 10 ফুট, একটা ডোর আছে এবং একটা উইন্ডো আছে। ডোরের সাইজ আছে 7 ফুট 6 আর উইন্ডো হচ্ছে 4 ফুট 3। তো আমরা একটা জাস্ট একটা রুম নিয়ে নিয়েছি। তো এর ফার্স্ট ওয়ালের সাইজ 16 ফুট ইন্টু 10 ফুট 160, আর থার্ড ওয়ালের 16 ফুট ইন্টু 10 সমান 160 স্কোয়ার ফিট। মানে ফার্স্ট ওয়াল এবং থার্ড ওয়াল আমরা ধরে নিলাম। আর সেকেন্ড ওয়াল হচ্ছে 14 ফুট ইন্টু 10 ফুট 140, আর ফোর্থ ওয়াল এবং এটা হচ্ছে 14 ফুট ইন্টু 10 ফুট মানে 140। তো এখানে আমরা চারটে ওয়ালের আমরা একটা এরিয়া পেয়ে গেলাম, প্লাস যে সিলিং সেটারও এরিয়া পেয়ে গেলাম। কি first wall, second wall, third wall, fourth wall, total চারটে ওয়াল মিলে আমাদের যে এরিয়া পেলাম, তার সাথে ceiling area 224 square feet. Ceiling area বলতে যে রুমের সাইজের এরিয়া রুম আছে সেটাই সিলিং এরিয়া, অর্থাৎ 14 ফুট ইন্টু 16 ফুট, তাহলে 224 স্কোয়ার ফিট হচ্ছে। তাহলে এখানে টোটাল আমাদের এরিয়া পেয়ে গেলাম 800 30 square feet. এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ডিডাক্ট করতে হবে। কি ডিডাক্ট করতে হবে? বাদ দিতে হবে একটা ডোর আর একটা উইন্ডো। যেহেতু এই রুমটাতে একটা ডোর এবং একটা উইন্ডো আছে, সেই জন্য আমরা একটা ডোর এবং একটা উইন্ডো বা যা মেজারমেন্ট হবে এরিয়া সেটা বাদ দেব। এখানে এরিয়াটা কত হচ্ছে? 33 স্কোয়ার ফিট। কীভাবে হচ্ছে? ডোর সাইজ যেটা আছে সেটা হচ্ছে 7 ফুট 3, তার মানে হচ্ছে 21 স্কোয়ার ফিট। আর উইন্ডো হচ্ছে 3 ইন্টু 4, তার মানে 12 স্কোয়ার ফিট। তাহলে টোটাল 33 স্কোয়ার ফিট আমার এখানে ডিডাক্ট হচ্ছে বা বাদ যাচ্ছে। তাহলে আমার অ্যাকচুয়াল এরিয়া কত হলো? যেহেতু অ্যাকচুয়াল এরিয়া যেটা হলো সেটা হচ্ছে আমাদের 824, 24 মাইনাস 33, তাহলে 791 স্কোয়ার ফিট আমাদের অ্যাকচুয়াল এরিয়া হলো। কিন্তু এর সাথে আমাদের 5% অ্যাড করতে হবে। কি অ্যাড করতে হবে? এই 5% আমরা অ্যাড করব এই কারণেই, কারণ হচ্ছে আমাদের এক্সট্রা অ্যাড করতে হয় বিম, কলম ইত্যাদি ইত্যাদি যে টার্নিংগুলো আছে বা যে খোপলাগুলো আছে সেই জন্য। এরপরে আমরা যে প্রিন্টেবল এরিয়া পেলাম, মানে যেখানে আমাদের প্রিন্ট করতে হবে, অর্থাৎ যেখানে রং করতে হবে, সেই পেন্ট যে এরিয়াটা পেলাম সেটা হচ্ছে 830 স্কোয়ার ফিট। এটা হচ্ছে আমাদের কার্যের করার জায়গা, অর্থাৎ আমাদের এই জায়গাটায় আমাদেরকে প্রিন্ট করতে হবে। এরিয়াটা পেলাম, এইখানে কত মেটেরিয়ালস লাগছে এবং এর খরচা কত হচ্ছে সেটা আমরা এবার হিসাব করব। এরপরে আছি আমরা মেটেরিয়ালস ক্যালকুলেশনে। মেটেরিয়ালস ক্যালকুলেশনে আমাদের প্রথমেই যেটা ব্যবহার হবে সেটা হচ্ছে পুট্টি। যেহেতু দু কোট পুট্টি ব্যবহার হবে আমাদের, তো দুই কোট পুট্টির হিসাবটা আমরা প্রথমে করে নেব যে দুই কোট পুট্টি করতে গেলে কত পুট্টি লাগবে। অ্যাকচুয়ালি পুট্টির যে হিসাবটা, দু কোট পুট্টি কভারেজ এরিয়া মোটামুটি 4 থেকে 5 থেকে 8 স্কোয়ার ফিট পার কেজি হয়ে যায়, কোয়ান্টিটি মোটামুটি এই অ্যাপ্রক্স আসে। তাহলে কতটা লাগছে? 830 স্কোয়ার ফিট। 830 স্কোয়ার ফিটের সাথে যদি আমরা মোটামুটি অ্যাপ্রক্স 6 কেজি ধরে নিই, 830 স্কোয়ার ফিট 6 কেজি করে ধরে নিই, যেহেতু 5 থেকে 8 স্কোয়ার ফিট পার কেজি লাগছে, তাহলে আমরা 6 দিয়ে যদি ভাগ করি তাহলে 138.33 কেজি পাচ্ছি, 138.33 কেজি পাচ্ছি, অর্থাৎ 138.33, 138 কেজি 33 গ্রাম পাচ্ছি টোটাল আমাদের পুট্টির। মার্কেট রেট কত? এর এখন মার্কেট রেট মোটামুটি 25 টাকা পার কেজি চলছে, অ্যাপ্রক্স ওঠানামা করে, এই অ্যাপ্রক্স বলে রাখছি কারণ যেটা ফাইনাল সেটা বলতে পারছি না, তবে অ্যাপ্রক্স রেটটার ব্যাপার চলছে। আর এখানে যে কস্ট সেটা তাহলে কত পড়ছে? যেহেতু আমাদের রিকোয়ারমেন্ট যেটা পেলাম সেটা হচ্ছে 138.33 কেজি হচ্ছে কত? 25 টাকা করে, তাহলে টোটাল হচ্ছে 3458 টাকা পড়লো। তাহলে আমাদের পুট্টির হিসাবটা পেয়ে গেলাম। এরপরে আমাদের প্রাইমারকে হিসাবটা আমরা বলি। এরপরেই প্রয়োজন হচ্ছে প্রাইমার। প্রাইমার যেহেতু এক কোট হবে, এর কভারেজ এরিয়া মোটামুটি 120 থেকে 150 স্কোয়ার ফিট পার লিটার ধরে চলুন। আর এর কোয়ান্টিটি যে লাগছে, মানে কতটা পরিমাণ লাগছে, তাহলে এর মধ্যে 830 স্কোয়ার ফিট যেহেতু আমাদের এরিয়া, তাহলে 135 করে আমি ধরে চলছি, যেহেতু 120 থেকে 150 স্কোয়ার ফিট পার লিটার চলছে, তো আমি 135 হিসাবে এখানে ধরে চলছি।
এখানে তাহলে কত হচ্ছে 6.14 লিটার। আমার এখানে প্রাইমার লাগছে 6.14 লিটার। তাহলে এর মার্কেট রেট মোটামুটি অ্যাপ্রক্স 150 টাকা পার লিটার হচ্ছে। তাহলে টোটাল এর কস্ট কত পড়ছে, যেহেতু এর 6.14 লিটার ইন্টু 150, তাহলে আমার এর যে কস্ট সেটা পড়ছে 921 টাকা। এরপরে আমাদের পড়ছে পেন্ট। এই Paint cost হচ্ছে কত আমরা জানতে হবে। এখানে পেন্টের দুটো কোটে পেন্ট হবে। মোটামুটি কভারেজ এরিয়া ধরে চলুন 90 থেকে 110 স্কোয়ার ফিট পার লিটার, এক লিটারে 90 থেকে 110 স্কোয়ার ফিট হয়ে যায়। তাহলে মেটেরিয়ালস কত লাগছে? মেটেরিয়ালস লাগছে 100, যেহেতু 830 স্কোয়ার ফিট আমার এরিয়া, তাহলে আমি 90 করে ধরে যদি চলি তাহলে 9.22 লিটার আমার লাগছে পেন্ট। এখানে মার্কেট ভ্যালু 480 ধরেছি, এই মার্কেট ভ্যালু আমরা অ্যাপ্রক্স ধরে চলছি, 480 ধরেছি, কখনো এটা কমতে পারে বাড়তে পারে, কোয়ালিটির উপর নির্ভর করে, তবে অ্যাপ্রক্স একটা হিসাবের যে ধারণা সেটার জন্য করে রেখেছি 480 ইন্টু পার লিটার, আমি 480 করে লিটার ধরেছি। তাহলে টোটাল এর মেটেরিয়ালস কস্ট কত পড়ছে? যেহেতু মেটেরিয়ালস লাগছে আমার 9.22 লিটার ইন্টু 480, তাহলে টোটাল কস্ট কত হলো 4425 টাকা। এটা আমরা পেন্ট যেটা করলাম তার কস্ট বেরিয়ে গেল। এরপরে আমাদের যে মূল বিষয় সেটা হচ্ছে আমার টোটাল কস্ট কত হলো। তাহলে আমার যে পেন্ট এরিয়াটা বেরোলো 830 স্কোয়ার ফিট, তাহলে আমার এখানে কত টাকা খরচা হতে পারে এবং কত মেটেরিয়ালস লাগছে, মূল বিষয়টা এবার বলি। টোটাল মেটেরিয়ালস কস্ট কত হলো, তাহলে আমার তিনটে যোগ করতে হচ্ছে, প্রথমত পুট্টির, তারপরে হচ্ছে প্রাইমার, তারপর হচ্ছে আপনার পেন্ট। পুট্টিতে খরচা হচ্ছে 4425, প্রাইমার হচ্ছে 921, আর পেন্ট আছে 3458। তাহলে টোটাল আমার খরচা হচ্ছে 8804 টাকা। এটা হচ্ছে আমার মেটেরিয়ালস কস্ট। লেবার তো লাগবে, যেহেতু লেবার দিয়েই কাজ করতে হবে, তো লেবার রেট আমরা একটা ধরে চলেছি, লেবার 5 টাকা থেকে 15 টাকা per square feet, তো এখানে আমি 10 টাকা ধরে মেনে চলেছি। তাহলে লেবার কত হচ্ছে, আমার এরিয়া যেহেতু 830 স্কোয়ার ফিট, তাহলে 10 টাকা দিয়ে গুণ করলে 8300 টাকা হচ্ছে। এরপরে পুরো টোটাল যে কাজটা তার যে খরচা সেটা কত হলো, তাহলে আমার মেটেরিয়ালস কস্ট হচ্ছে 8804 প্লাস যে লেবার কস্ট সেটা হচ্ছে 8300, তাহলে টোটাল কস্ট হচ্ছে আমার 17,104। এটা আমাদের কস্টটা আছে। তাহলে এই যে আমি দেখালাম আজকে বা ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম, এইভাবে আপনারা একটা পুট্টির বা আপনারা রঙের একটা হিসাব আপনারা করতে পারেন, যাতে আপনাদের মধ্যে একটা ধারণা চলে আসে যে কত টাকা খরচা হতে পারে আপনার ওই কাজটার জন্য। আশা করি আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর। যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন, তাহলে আমি সেটাকে সংশোধন করার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবেন, আর ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে দ্বিতীয় ভিডিওতে।